মদিনা শরীফ থেকে তিনশো মাইল দূরে একটা যুবকের বাড়ি। আল্লাহর ভয় কার অন্তরে আছে কেমনে বুঝবো? কয় তাকওয়া কার অন্তরে আছে কেমনে বুঝবো? কয় যেই মানুষটা আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ে, আল্লাহর ভয়ে আল্লাহর হুকুম পালন করে, এর নামই হলো মুত্তাকি। কার অন্তরে তাকওয়া আছে? কয় যেই মানুষটা নামাজ ছাড়ে না, যেই মানুষটা মিথ্যা কথা কয় না, যেই মানুষটা রাতের অন্ধকারেও গুনাহ করে না, কেউ না দেখলেও দেখেন আমার আল্লাহ, এই চিন্তা যার অন্তরে আছে তারই মুত্তাকি বলে, তার নামই আল্লাহর ওলির দপ্তরে। এর যুবক মদিনা শরীফের কাছাকাছি পৌঁছে গেছে। একটা খেজুর বাগানে যুবক আশ্রয় একটু বিশ্রাম নিয়েছে, উটটারে বান্ধা রাখছে, কিন্তু এই উটটার রশি সিরা আর একটা জমির মধ্যে চারা গাছ লাগানো, শুধু চারা লাগানো, খেজুরের চারা। এই খেজুরের চারা আর জমিতে যায় উটটায় যায় সবগুলি চারা নষ্ট করে ফেলতেছে। যুবক তো জানে না, যুবক তো বিশ্রামে ঘুমায় রইছে, সে তো জানবার কথাও না। এইদিকে দেখা যায় জমির মালিক আসছে তার জমি দেখার জন্য, আইসে দেখে তার জমির সবগুলা চারা নষ্ট করে ফেলছে। কার উট ওই বুড়া মানুষটাই জানে না, কিন্তু দেখতেছে একটা উটে তার এরকম চারাগুলা নষ্ট করেছে। মিজাজ তার গরম হয়ে গেছে। মিজাজ গরম তো হবেই। একটা পাথরের টুকরা হাতে নিয়া উটের দিকে ডিল মারলো, মাথার মধ্যে পড়লো, উটের মাথাটা ফেটে গেছে, রক্ত বের হওয়া শুরু হয়েছে, ফিনকে দিয়া রক্ত বের হওয়া শুরু হয়েছে। মুহূর্তের ভিতরে রক্ত শূন্য হইয়া উটটা জমিতেই মরে গেল। একটু পরে যুবক ঘুম থেকে উইটা খুঁজতেছে তার উট, আইসা দেখি একটা জমির মধ্যে তার উট মইরা রইছে, পাশে একটা বুড়া মানুষ। ডাক দিয়ে কয়, আমার উটটাকে মারলো? বুড়া মানুষটা কয়, বাবা আমি বুঝতে পারি নাই উটটা মরে যাবে, আমি তো ডিল মারছি একটা গুসায়, আমার জমিটা কিভাবে নষ্ট করছে দেখো, মাত্র গতকাল চারাগুলা লাগাই গেছি, এটা তোমার উট? বলে হ আমার উট, আমি একটা পাথরের টুকরা দিয়ে ডিল মারছিলাম, মাথা ফাইটে রক্ত শূন্য হয়ে মারা গেছে। বাজান বিশ্বাস করো আমি মেরে ফেলার জন্য মারি নেই, কিন্তু যুবকের গুসা উঠে গেছে। যুবককে কয়, তাহলে আমি এখন মদিনা যাইমু কেমনে, বাড়িয়ে যাইমু কেমনে, আমার উটি একটা আমি যাইমু কি কইরা? এই কথা বইলে সে বুড়া মানুষটার একটা ঘুষি মারছে। এই যে ঘুষি দিছে, ঘুষিটাও কিন্তু একদম খুন করবার ঘুষি দিছে না, একবার খুন করে ফেলানোর জন্য না, একটা ঘুষি মারছে। কিন্তু বুড়া মানুষ গায়ে শক্তি কম, পিছন দিক দিয়ে পড়ে গেছে, মাথাটা ফেরে গেছে একটা পাথরও, সাথে সাথে মাথাটা ফাইটা এই বুড়া মানুষটাও রক্ত শূন্য হইয়া এখানেই মরে গেছে। যুবক চিন্তায় পড়ে গেল, হায় আমি তো খুনি হয়ে গেলাম, খুন করে ফেললাম, হায় রে আমি তো খুন করে ফেললাম।
এখন জানি আমার কি অবস্থা, আমার আল্লাহর দরবারে আমি কেমনে বাঁচবো? আমি তো মানুষ খুন করে ফেলেছি, ইনি তো আমার উট মারছে, কিন্তু আমি তো মানুষ মেরে ফেলাইছি, আমি কত বড় অপরাধী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আল্লাহ কয় মানুষকে, কোনো মানুষকে হত্যা করা মানে তামাম দুনিয়ার মানুষকে হত্যা করা, একজনে মারা দুনিয়ার মানুষকে হত্যা করার সমান। আমার ভাইরা, একজন মানুষের জীবন বাঁচানো মানে গোটা মানব জাতির জীবন বাঁচানো। আল্লাহু আকবার জোরে বলেন। পিয়ার হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুনের ব্যাপারে যে কথাগুলো বলে গেছেন, যে হাদিস বলে গেছেন, ওইদিকে আমি গেলাম না, আমার উদ্দেশ্য সামনের দিকে। ওই যুবক যখন চিন্তা করতেছে, হায় আমি তো মানুষ খুন করে ফেলেছি, এখন আমি কি করব? আমি যদি এখান থেকে ভাগি তাহলে আমারে কেউ পাবে না, কেউ পাবে না, কেউ জানবেও না এই খুনের খুনিকে। কিন্তু কেউ না জানলেও জানেন তো আমার আল্লাহ, ঠিক না নি? ওই দেখেন, এই যে তাকওয়া, এটার নামই তাকওয়া, এই জিনিসটার নামই তাকওয়া। আমি এখান থেকে পালাতে পারবো, কেউ জানবেও না শুনবেও না খুনটা কে করছে, কিন্তু দেখছেন কে? আরো জোরে। যুবক চিন্তায় পড়ে গেল, আমি এখান থেকে ভাগতে পারি, যদি চলে যাই দুনিয়ার আদালতে আমার বিচার হবে না, দুনিয়ার আদালতে আমার কেউ পাবে না, আমার বিরুদ্ধে বিচারও হবে না, কিন্তু আল্লাহর আদালতে বাঁচবো কেমনে? মালিকের আদালত তো বড় ভয়ঙ্কর, দুনিয়ার আদালত সহজ কিন্তু আল্লাহর আদালত কঠিন, ঠিক কিনা জোরে বলো? দুনিয়ার আদালতে কেউ না কেউ সুপারিশ করতে পারে, দুনিয়ার আদালতে কোনো না কোনো সুরত বাইর করণ যায়, কিন্তু আল্লাহর আদালতে যদি ধরা খাইরি যুবক, মনে রাখবা আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মায়া ছাড়া বাঁচবার কোনো উপায় আসেনি? নাকি জজ সাহেবরে ফোন দেওয়ানোর সিস্টেম আছে? দুনিয়াতে জজ সাহেবরে ফোন দেওয়া যায়, জজ সাহেবরে যদি মিনিস্টারে ফোন দেওয়া কয় আমি অমুক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, আপনি অমুক ব্রাহ্মণবাড়িয়া জজ সাহেব নিয়ে বলে জি আমি তো স্বরাষ্ট্রমন্ত্রী বলছি, এমনি জজ সাহেব কব sir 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 কি কয় আসামি অত নম্বর শালার ঘরে বাতিজার ঘরে দুলাভাই, অত নম্বর আসামি, এটা আমার বাতিজার ঘরে শালার ঘরে দুলাভাই। তো জজ সাহেব আর মামলা এটা রাখবো? মামলা খালাস, ঠিক না নি? হ্যাঁ, আমাদের দেশে জজ সাহেবরে বোয়াল মাছ খাওয়াইলেই মামলা খালাস হয়ে যায়, কিন্তু আল্লাহর আদালতে আল্লাহরে বোয়াল মাছ খাওয়ানোর সাহস আসেনি সাহার পারের কেউ, যে আমি তো বিল জল মাল রাখছি আল্লাহরে একটা মাছ দিলেই সুযোগ আছে? কঠিন আদালত। এখন এজন্য ওই যুবক চিন্তা করে, না আমি যাব না, আমি লাশের পাশে বসে থাকব, কেউ না কেউ তো লাশের খুঁজে আসবে, আসলে পরে আমি নিজের থেকে বলবো যে খুনটা আমি করছি, দুনিয়ার আদালতে আমার খুনের বিচার হয়ে যাক, তবু আল্লাহর আদালতে বাঁচতে চাই।
আজকে যদি এই তাকওয়া বাংলাদেশের মানুষের অন্তরে থাকতো, অত পুলিশ আর র্যাব লাগেনি। কি কন আপনারা? পুলিশ আর র্যাব লাগেনি। কিন্তু আমাদের যেখানে মেহনত করা দরকার এখানে মেহনত নাই। উলামায়ে কেরাম যে ওয়াজ মাহফিল কইরা মানুষের তাকওয়ার কথা শোনায়, এটা তো সব ওয়াজ সরকারের পক্ষে যায়, প্রশাসনের পক্ষে যায়, ঠিক কি না? পুলিশে রাত দিন লাগাইও আসামি ধরতে পারে না, কুত্তা লাগায়, বিদেশি কুত্তা আসামি ধরার লাগে, ঠিক কিনা জোরে এখন? কোটি কোটি টাকার কুত্তা আনছে আসামি ধরতো, এরপর আসামি পায় না। কেন পাইতো না কোনোদিন, যতক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে আল্লাহর ভয় না আসবে। যখন এই চিন্তা করব যে আমি বাঁচতে পারলাম দুনিয়ার আদালত থেকে, কিন্তু আল্লাহর আদালতে কিভাবে বাঁচবো, এই চিন্তা না আসা পর্যন্ত কুত্তা আনতে পারো, আসামি পাইতে না। ঠিক কিনা জোরে কও? আসামি পাইতে না। আর এই কাজটা উলামায়ে কেরাম করতেছে, জায়গায় জায়গায় ওয়াজ মাহফিল কইরা যুবকরা করতেছে, যুব সমাজে আয়োজন কইরা করতেছে, মানুষের অন্তরে আল্লাহর ভয় কিভাবে ঢুকানো যায়। যদি এই ভয় ঢুকে যায় তাহলে কুত্তাও লাগতো না, বিলাইও লাগতো না, পুলিশও লাগতো না, আর্মিও লাগতো না, আসামি অপরাধ করতোই না। আর যদি করেও তাহলে কইব আল্লাহ তোমার আদালতে বাঁচতাম চাই, দুনিয়ার আদালতে যদি আমার বিচার হয় হয়ে যাক, তোমার আদালতে বাঁচতে চাই, ঠিক কি না? প্যারে হাজিরিন, এজন্য সরকার আর প্রশাসন এরা তো ওয়াজ মাহফিলের যাবতীয় খরচ দেওয়ানোর কথা ছিল সরকারের, মানুষে গেলে দিত। এই কামটা তো এদের কামটা আমরা করতেছি, প্রশাসনের কামটা আমরা করতেছি। আমরা আইন শৃঙ্খলার উন্নতি কিভাবে হয়, জনগণের জানমালের নিরাপত্তা কিভাবে হয়, এই বিষয় আমরা বুঝাইতেছি, এই বিষয়ে যুবকরা উদ্যোগ নিতেছে, এই বিষয়ে ওয়াজ মাহফিলে আলোচনা হইতেছে। তাহলে এই ওয়াজ মাহফিলের যাবতীয় খরচ তো প্রশাসন আর সরকারের নেওয়ার কথা, কিন্তু আমাকে দেশে উল্টা। ষোলো সতেরো বছর আমরা দেখছি ওয়াজ করাইতে গেলে আরো উল্টা পারমিশন লইয়া অন লাগে, আনিলে এই বেজাল, নাইলে এই বেজাল, নাইলে এই ওয়াজ বন্ধ, হেই ওয়াজ বন্ধ, এইভাবেই গেছে দিন। ঠিক কিনা জোরে এখন? আহ আমার ভাইরা বন্ধুরা, জন্য ওই যুবক বইয়ে রয়েছে লাশের পাশে। এর ভিতরে ওই বুড়া মানুষটার খুঁজে সন্ধ্যাবেলা তার দুই ছেলে আসছে। বাপ যায় না বাড়িতে, বাপের খুঁজে তো আসবে। আইসা দেখে বাবার লাশ, পাশে আর একটা উটের উটও মরে মরে রইছে, কিন্তু বাবার লাশের পাশে একটা যুবক বইয়া রইছে। দেখছেন নি? আমরা বাংলাদেশে বই থাকবো নি? আরে বাপ, বাংলাদেশে বই থাকবো ষোলো টুকরা, সতেরো টুকরা, বিশ টুকরা, পঁচিশ টুকরা করে বস্তার মাঝে বইরা তোরা হয় গাঙ্গ ফালাইয়া। এরপরে কেডা ফেলাইছে? ও মা, জামাই। জামাই ফেলাইছে বউরে কাইটটা বস্তাত বইরা। তো এই জামাই কইয়াছিল বউরে ফালাইয়া কাইটটা ফালাইয়া থইয়া আবার হোর বাড়িত আইসে মেহমানদারি করবার লাগে। আইয়া শাশুড়ির আতের মুরগি খায়, গরু গুস খায়, আর খালি কয় আম্মা আম্মা টেনশন করো না, টেনশন করো না, ফাইলিমু ফাইলিমু খুঁজতেছি। কত বড় ডাকাত চিন্তা করছেন নি? মাতেন না লাগে? ঢাকা শহরের নিউজ কইতেছি। কাম্মা টেনশন করেন না, ফাইলিমু। জায়গায় জায়গায় থানায় মামলা করছি, পুলিশ লাগাইছি, সারাদিন ঘুরে বান্ধবী হলদের সাথে ঘুরে আড্ডা দেয়, আর শাশুড়ির বুঝাইয়া যায় শাশুড়ি মেয়েরে খুঁজতে গেছে, সন্ধ্যার সময় আইয়া শাশুড়ি রাতের রান খায়, মুরগি খায়। কত বড় ডাকাইতের ডাকাইত, এর ভিতরে কি জাত আল্লাহর ভয় ঢুকছে দেখছেন নি? হ্যাঁ, আর এই যুবক আল্লাহর ভীতি তার অন্তরে আছে দেখিয়া লাশটার পাশে বইয়ে রইছে, কেউ না কেউ লাশের খোঁজে তো আইব। দুইটা ছেলে হওয়া মাত্রই আমার আব্বারে কে মারল? যুবক তখন ওইটা বলতেছে, বাইরে তোমাদের আব্বা? বলে হ। ঘটনা হলো এই, আমি খুন করেছি, তবে আমি ইচ্ছা করে খুন করি নাই রে ভাই, আমার গোসা উঠে গেছে, উনি আমার উটটা মেরে ফেলছে, উনিও কিন্তু ইচ্ছা করে উট মারে নেই, আমিও যে ঘুষিটা দিছি রাগের মাথায় গোসার কোষা কইরা, এটাও কিন্তু খুন করার লাগে না, কিন্তু অ্যাক্সিডেন্ট গইটা গেছে। এরপরেও আমি নিজে স্বীকার করতেছি আমি খুন করেছি, আমি এখান থেকে ভাগতে পারতাম, কিন্তু আল্লাহর আদালতকে আমি ডরাই। আল্লাহু আকবার জোরে কও। মদিনায় ওমরের আদালতকে আমি এত ডরাই না, কিন্তু আল্লাহর আদালতকে আমি ডরাই। চলো ওমরের আদালতে আমাকে নিয়ে চলো, বিচার যা হয় হবে। দুই ভাই ওই যুবককে দইরা ওমরের আদালতে নিয়ে আসলো। আমিরুল মুমিনিন হযরত ওমর, ওমরের আদালতে যুবকরে দইরা আনা হলো। এইবার হযরত ওমর বিচারকের আসনে বসলেন, বৈশা বলতেছেন কে খুন করেছে? যুবক বলতেছে আমিরুল মুমিনিন আমি খুন করেছি, তবে ইচ্ছাকৃত না অনিচ্ছায়, অনিচ্ছায় করেছি। খলিফাতুল মুসলিমিন ওমর তিনি বলেন, যুবক ইচ্ছাকৃত না অনিচ্ছায় সেটা তো আমাদের আমাদের দেখার বিষয় না, এটা আমাদের এখতিয়ারে না, কারণ দিলের হালত শুধু জানেন কে?
তোমার অন্তরের ভিতরে কি ইচ্ছা ছিল এটা মানুষ জানে না, জানেন কে? দুনিয়ার মানুষের ফয়সালা হয় সাক্ষী প্রমাণের দ্বারা, স্বীকৃতির দ্বারা। তুমি যে খুন করেছ এর পক্ষে কোনো সাক্ষী লাগবে না, তুমি নিজেই তো বলতেছো তুমি খুন করেছো, অতএব সাক্ষীর প্রয়োজন নাই। খুন সাব্যস্ত হয়ে গেছে, খুন তুমি করেছো। এইবার ওমরের আদালতের রায় হলো তোমার ফাঁসি। রায় হলো ফাঁসি। মনের শেষমেশ কোনো ইচ্ছা আসেনি পূরণ করার, ক পূরণ করব। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, বুঝেছি আমার ফাঁসির রায় হয়েছে, অসুবিধা নেই, আমি আল্লাহর আদালতে বাঁচার জন্য নিজে নিজে ধরা দিয়েছি, দুনিয়ার আদালতে ফাঁসি হয়ে যাক, তবুও আমি আল্লাহর কাছে আল্লাহর আদালতে বাঁচতে চাই। আমার শেষমেশ একটা ইচ্ছা হলো, আমাকে যদি একটু সময় দেন, আমি দ্রুত বেগে বাড়িতে যাব। বাড়ির পাশে একটা বাজার, এই বাজারে একটা ইহুদির দোকান আছে, এই দোকান থেকে আমি কিছু মাল কিনে আনছিলাম, আমি টাকাটা পরিশোধ করে নাই। যদি এই অবস্থায় টাকাটা পরিশোধ না কইরা আমার মৃত্যু হয়, তাহলে ওই ইহুদি মানুষটাই বলবো মুসলমান জাত বালা না, মুসলমান জাতটাই খারাপ, আমার কারণে মুসলিম জাত তুল্লা গালি দিব। একটু সময় যদি দেন, একটু সুযোগ যদি দেন, আমি দ্রুত যাব বাড়িতে, যাইয়ে আমি বাজারে ওই ঋণটা পরিশোধ করব, কইরা আবার দ্রুত বেগে চলে আসব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর এইবার বলেন, যুবক কেমনে তোমাকে আমি এই সুযোগটা দিব? তুমি বাড়িতে গেলে পরে আবার যে ফেরত আইবা এর কি গ্যারান্টি আসেনি? ফাঁসির আসামি বাড়িতে গেলে আবার ফেরত আইব, এটার তো কোনো গ্যারান্টি নাই, তাহলে তোমার কোন ভরসায় দিব? তবে একটা সুরত আছে, মদিনায় তোমার কোনো আপনজন কেউ আসেনি বলো? মদিনায় যদি তোমার কোনো আপনজন থাকে, তবে তাকে তোমার পক্ষ থেকে যদি জামিন বানানো হয়, তাহলেই শুধু তোমাকে আমরা একটু সুযোগ দিতে পারি। তুমি যদি নির্ধারিত টাইমের ভিতরে না আসতে পারো, তোমার পক্ষে যে জামিন হবে তারে ফাঁসি দেওয়া হবে। এমন কোন লোক মদিনায় থাকলে তুমি বলতে পারো। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, এমন কোন লোক মদিনায় আমার নাই, মদিনায় আমার কোনো আপনজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নাই, অতএব এই রিস্ক কেউ নিবে না। ঠিক আছে, আপনি আমারে ফাঁসিতে ঝোলায়া দেন, আপনি আমারে ফাঁসি দিয়া দেন। খলিফাতুল মুসলিমিন ওমর জল্লাদকে ঘোষণা দিয়ে দিলেন, জল্লাদ যাও যাও, তার ফাঁসি কার্যকর করো। জল্লাদ সামনে আগায়া ওনাকে দইরা নিতেছে, ফাঁসিতে নিয়ে ঝুলাইয়া দিবে যুবকরে। এমনি পিছন থেকে সাহাবায়ে কেরামের ভিতরে, মদিনার মানুষের ভিতর থেকে একজন মানুষ হাত উঠায় কয়, খলিফাতুল মুসলিমিন, আমি আমার ওই ভাইয়ের পক্ষে জামিন হইলাম।
আমি জামিন, আমি জামিন। মদিনার মানুষ সবাই তাকাইছে কে সে, একজন খুনির পক্ষে জামিন হয়। ছায়া দেখে ইনি আর কেউ নন, ইনি আমার নবীর বড় মায়ার একজন সাহাবী, যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। মুসলমানের আওয়াজে কো আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দেয়া কয়, আবু যর, একটু চিন্তা করে তুমি কও, কারণ লোকটারে তুমি চিনো না, সে বাড়িতে গেলে পরে নাও আইতে পারে, যদি না আসে তাহলে তোমাকে ফাঁসি দেওয়া হবে। আবু যর, এই লোকটা তোমার কি কোনো আত্মীয় হয়? এই যুবক কি তোমার কোনো আত্মীয় হয়? তার সাথে তোমার কোনো রক্তের সম্পর্ক আছে নি? আবু যর গিফারি বলে, রক্তের সম্পর্ক নাই, তবে ইমানের সম্পর্ক আছে। আমি আমার নবীর জবানে শুনেছি, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমি নবীর জবানে শুনেছি রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক আল্লাহর কাছে বড় দামি। এজন্যই তো নূহ নবীর সন্তান কেনান ঈমান না আনার কারণে আল্লাহ পাক কয়, নূহ, কেনান তোমার পরিবার না, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবার নয়, কারণ তার দিলের ভিতরে ঈমান নাই, দিলের ভিতরে ঈমান নাই। আল্লাহ পাক এবার পরিচয় শিখাইয়া দিলেন, মুসলমানের পরিবার হবে কিসের সূত্রে? মুসলমানের পরিবার রক্তের দ্বারা হয় না, মুসলমানের পরিবার হয় আর এক কদম পিছায়। আল্লাহু আকবার জোরা কও, এক কদম আগায় আর এক কদম পিছায়। আজকে একজন খুনির কারণে এত বড় একজন সাহাবীকে ফাঁসিতে ঝুলানো হবে। যেই মাত্র ফাঁসির কাছাকাছি নিয়ে গেছে, সাথে সাথে একজন মানুষের চিৎকার দেয়া কয়, জল্লাদ, এ জল্লাদ, থামো থামো থামো, ওই যে একটা দ্রুত বেগে একটা ঘোড়া মদিনার দিকে আইতেছে। অল্প সময়ের ভিতরেই সবাই দেখতে দেখতে দেখলো যুবকটা দ্রুত ঘোড়া নিয়ে একদম হাউজের ভিতরে ঢুকে পড়লো, আদালত চত্বরে ঢুকে পড়লো। ঢুকে যুবক ঘোড়া থেকে নাইমা মাপ চায় বলতেছে, আমিরুল মুমিনিন, আমাকে মাফ করবেন, মদিনার মানুষ আপনারাও মাফ করবেন, রাস্তায় আমার ঘোড়ার জিন পুষ্টা ভেঙে গেছিল, এজন্য আমার আসতে একটু দেরি হয়েছে, মাপ চাই মাপ চাই, আমার ভাই আবু যর গিফারিকে নামায় দেন, আমার নবীর সাহাবীর আপনি নামায় দেন, আমাকে ফাঁসিতে ঝুলায় দেন, আমাকে ফাঁসিতে ঝুলায় দেন। মাপ চাই, দেরি হওয়ার কারণে সবাই মাফ করবেন, কারণ ইচ্ছাকৃত আমি দেরি করি নাই, ঘোড়াটার সমস্যা হয়েছিল এজন্য দেরি হয়েছে। এইভাবে মদিনার মানুষের কাছে সে মাপ চায়া যখন জল্লাদের জল্লাদের দিকে সামনে আগাইতেছে, রশির দিকে ঝুলতে যাইতেছে, মদিনার মানুষেরা যার যার চোখের পানি মুছতেছে। ঠিক আছে, আল্লাহ পাক আবু যরকে বাঁচাইছে, কিন্তু সবার ভিতরে আবার হিট করছে, যেই যুবক ফাঁসির আসামি হইয়া বাড়ি গেল, ওই বাড়ি থেকে আবার ফেরত আইলো, ওই যুবক ইচ্ছা কইরা কাউরে খুন করতে পারে না, অতএব সে যে কইছিল অনিচ্ছায় মারছে, কথাটাই ঠিক। এই বুঝতেও সবার ভিতরে ঢুইকা পড়লো, যেই যুবকের দিলের ভিতরে আল্লাহর এত ভয়, এই যুবক ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না। এখন হয়তো তোমার এই কথাটা বুঝে গেছেন, সবাই এই কথাটা বুঝে গেছে, কিন্তু মামলা তো করছে দুই ভাইয়ে, বাদী তো হলো ওই দুই ভাই। এরা মামলা যদি উড্ড না করে তাহলে তো উমর মাপ দিতে পারেন না, জজ সাহেব মাপ দিতে পারে না। বাদী যদি মামলার আসামিরে মাফ না করে, জজ সাহেবের এখতিয়ার নাই মাফ করে দেওয়ার। এইবার হযরত উমর তাকাইতেছেন, সবাই দুই ভাইয়ের দিকে তাকায়, ওই দুই ভাইও বুঝে গেছে ইচ্ছা করে যুবক তার বাবারে খুন করে নাই। সাথে সাথে ওই দুই যুবক যেই মাত্র রশিদে মাত্র লাগাবে, এমনি দুই যুবক ডাক দেয়া কয়, জল্লাদ থামো, আমার ভাইকে আর ফাঁসি দেওয়া লাগবে না, আমরা বুঝে গেছি, মামলা আমরা উড্ড করলাম, আজ থেকে আমরা দুই ভাই না, আজ থেকে আমরা হলাম তিন।